সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2024 সালে hsc ict পরীক্ষায় যশোর বোর্ডের প্রথমত থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটি নিয়ে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ক নম্বরে যেটা আছে সফটওয়্যার পাইরেসি। সফটওয়্যার পাইরেসি হচ্ছে যে কোনো একটা সফটওয়্যার একজন মালিক তার অনুমতি ছাড়া সেই সফটওয়্যারটা ব্যবহার করছে নিজের নামে, বা কিছুটা পরিবর্তন করলেও মূল সফটওয়্যারের যে ফোকাস সেটা আগের মতোই আছে। তো এইরকম যদি কোনো কিছু করা হয় তাকে তখন সফটওয়্যার পাইরেসি বলে। তো উত্তর হিসাবে তোমরা এইভাবে লিখতে পারো, লাইসেন্সবিহীনভাবে বা স্বত্বাধিকারের অনুমোদন ব্যতি রেখে কোনো সফটওয়্যার কপি করা, নিজের নামে কিংবা কোনো প্রকার পরিবর্তন করে ব্যবহারের সুযোগ নেওয়াই হলো সফটওয়্যার পাইরেসি। তো এভাবে তুমি লিখে দিতে পারো। আর যখন তোমরা সংজ্ঞাগুলো পড়বা তখন এটা নিজের মতো করে মনে রাখার চেষ্টা করবা, তাহলে তোমরা মনে রাখতে পারবা। আমি এক স্যার, খালেকুজ্জামান স্যার, সেটা হচ্ছে ম্যানেজমেন্টের স্যার, তো উনি কিন্তু ওনার বইগুলো আমাদের পড়ানো হয়েছে আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের নরসিংদীর। তো একদিন উনি আসছিল, তখন আমি এই জ্ঞানমূলক প্রশ্নগুলো মনে রাখতে পারি না, না পারার কারণে উনি আসছিল, উনি জিজ্ঞেস করছিল যে কারো কোনো প্রশ্ন আছে কিনা। তখন আমি কিন্তু প্রশ্ন করেছিলাম যে জ্ঞানমূলক প্রশ্ন মূল থিম ঠিক রেখে আমি যদি বানিয়ে রেখি বা আমার মতো করে আমি বুঝাতে পারি তাহলে কি হবে কিনা। তখন উনি বলছিল হ্যাঁ অবশ্যই হবে। তো এটা উনি বলছিল এবং উনিও বলছিল যে আমি কিন্তু আমার মতো করেই বইটা লিখি। তো সেই জায়গা থেকে তোমরা এইভাবে যে লিখতে হবে সেটা না, তোমরা তো এই কথাটা যে সফটওয়্যার অন্যের সফটওয়্যার নিজের নামে চালিয়ে দেওয়াকেই পাইরেসি বলে, এরকম কিছু একটা তোমরা বুঝিয়ে লিখতে পারলেই হয়ে যাবে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো এখানে খ নম্বরে কি আছে, কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তি কি? তো কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তি তো আমাদের বায়োমেট্রিক্সই। তো দেখো যে আমাদের এই বায়োমেট্রিক্স, ক্রায়ো সার্জারি, ভার্চুয়াল রিয়েলিটি এগুলি কিন্তু ঘুরিয়ে ফিরে আসতেছে। আমি কিন্তু পূর্বের ভিডিওগুলোতে বারবার বলেছি একটা ছন্দ আমাদের আছে, আমাদের এই চ্যানেলে ছন্দের ভিডিও আছে, সেই ছন্দটা জাস্ট 4-5 লাইনে একটা ছন্দ, সেই ছন্দটা মনে রাখতে পারলে তোমাদের সৃজনশীল প্রশ্ন প্রথমত থেকে কমন পড়বেই। তো তোমরা যারা দেখেছো তারা অবশ্যই কমন পেয়েছো, আর যারা দেখো নাই তারা এই ভিডিওটি এখন দেখে আসো। ফিউচারে দেখবে তোমার এত বড় অধ্যায় পড়তে হবে না, সেই ছন্দটা মনে রাখতে পারলে তোমাদের হয়ে যাবে। ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এই ভিডিওর। তো খ নাম্বার, কণ্ঠস্বর যাচাইকরণে ব্যবহৃত প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। তো বায়োমেট্রিক্স কি? কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে শনাক্ত করার পদ্ধতিকেই বলা হয় বায়োমেট্রিক্স। তো এখানে দেখো বায়োমেট্রিক্সের কণ্ঠস্বর যাচাইকরণ পদ্ধতিতে ব্যবহারকারীর কণ্ঠস্বরকে, অর্থাৎ একজনের কণ্ঠ আগে থেকেই রেকর্ড করে সেটা কম্পিউটারে রেখে দেওয়া হয় এবং পরবর্তীতে যখন সেই বায়োমেট্রিক্সের মাধ্যমে তাকে যাচাই করা হয় তার কণ্ঠের সাথে সেই রেখে দেওয়া কণ্ঠটাকে মিলিয়ে দেখা হয়, আর যখন মিলে যায় তখন এটাকে তোমার কনফার্ম করে ফেলে আর কি। তো বায়োমেট্রিক্সের কণ্ঠস্বর যাচাইকরণ পদ্ধতিতে ব্যবহারকারীর কণ্ঠস্বরকে মাইক্রোফোনের মাধ্যমে ধারণপূর্বক কম্পিউটার প্রোগ্রামিংয়ের সাহায্যে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। পরবর্তীকালে ভয়েস রেকর্ডারের মাধ্যমে ব্যবহারকারীর কণ্ঠস্বর রেকর্ড করা হয় এবং পূর্বের ধারণকৃত কণ্ঠস্বরের সাথে তুলনা করে শনাক্তের কাজ সম্পন্ন করা হয়। তো এই ছিল ক্ষয়ের উত্তর। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তোমরা বুঝতে পারলেও কমেন্টসে জানাবা, না বুঝতে পারলেও কমেন্টসে জানাবা, ভিডিওটি ভালো লাগলেও কমেন্টসে জানাবা, না লাগলেও কমেন্টসে জানাবা। আর তোমার বোর্ডের প্রশ্নের উত্তর যদি তুমি দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। আর যদি ভিডিও না পাও তাহলে তুমি কোন বোর্ডের কোন প্রশ্ন চাও সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। এখন আমরা চলে যাবো গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, ডাক্তার রতনের চিকিৎসা পদ্ধতি বর্ণনা করা। সেখানে কি বলছে, ডাক্তার রতন ত্বক ক্যান্সারে আক্রান্ত একজন রোগীর চিকিৎসা নিম্ন তাপমাত্রায়, দেখো নিম্ন তাপমাত্রা তার মানে কি, এটা ক্রায়োসার্জারি। নিম্ন তাপমাত্রায় যখন কোনো চিকিৎসা পদ্ধতি দেওয়া হবে আমাদের আইসিটির ক্ষেত্রে তখন সেটা ক্রায়োসার্জারি হয়ে যাবে। তো আমরা এখন দেখি এটার উত্তরটা কিভাবে লেখা যায়। উদ্দীপকে ডক্টর রতনের চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়োসার্জারি, নিচে এই পদ্ধতির বর্ণনা করা হলো। এখানে কি বলছে যে এই পদ্ধতির বর্ণনার কথা বলছে আর কি এখানে। তো ক্রায়োসার্জারির যে বর্ণনা সেটা দিয়ে দিব। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক বা অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু বা ত্বক কোষ ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। অর্থাৎ এখানে কি বুঝতে পারছি, ক্রায়োসার্জারি হচ্ছে এমন একটা পদ্ধতি যেখানে অতি নিম্ন তাপমাত্রার কোনো গ্যাস শরীরে প্রবেশ করিয়ে সেই জায়গাটাকে বা সেই কোষটাকে, যেটা আমাদের খারাপ কোষ, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়। এই পদ্ধতির চিকিৎসা প্রথমে সিমুলেটেড সফটওয়্যার দ্বারা আক্রান্ত কোষগুলোর যেমন ক্যান্সার ইত্যাদি অবস্থান ও সীমানা নির্ধারণ করা হয়। কি বলছে যে তার অসুবিধাটা কোথায় সেটা কম্পিউটারের সাহায্যে সিমুলেটেড সফটওয়্যার দ্বারা দেখা হয় আগে। এক্ষেত্রে রোগাক্রান্ত কোষটিতে আল্ট্রাথিন সুচ যুক্ত, আল্ট্রাথিন সুচ বলতে একেবারে চিকন একটা সুচকে বোঝানো হয়েছে, ক্রায়োপ্রোব, অর্থাৎ এই সুচটাকে ক্রায়োপ্রোবও বলা হয়। প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করা হয়। তাপমাত্রা অত্যধিক হ্রাসের ফলে, তো এই তাপমাত্রাটা কীরকম দেওয়া হয়, -41 ডিগ্রি থেকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দেওয়া হয়। তো এখানে নির্বাচিত টিস্যুকে বা টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে ওই নিম্ন তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন সঞ্চালন সম্ভব না হওয়ায় দরুন রোগাক্রান্ত টিস্যু ক্ষতি সাধন হয়। ক্রায়োসার্জারি এখানে এক চলে আসছে, একটা বাদ যাবে। ক্রায়োসার্জারি চিকিৎসায় রোগাক্রান্ত টিস্যুর ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতার পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস যেমন তরল নাইট্রোজেন, আর্গন, তারপর আর্গন, অক্সিজেন বা তরল কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় ক্যান্সার ও নিউরোসার্জারি চিকিৎসায় ক্রায়োসার্জারি অনেক সাশ্রয়ী এবং সময় কম লাগে। এই পদ্ধতিতে ব্যথা, রক্তপাত অথবা অপারেশনজনিত কাটাছেঁড়ার জটিলতা নেই। রোগীকে কোনো পূর্ব প্রস্তুতি নিতে হয় না এবং অনেক ক্ষেত্রে হাসপাতাল পর্যন্তও নিতে হয় না রোগীকে। তো এই ছিল গয়ের উত্তর। তো আশা করি তোমরা তোমাদের মূল্যবান মতামত কমেন্টসে জানিয়ে দিবা, কারণ তোমাদের মতামতের উপর নির্ভর করেই কিন্তু আমাদের এই ভিডিও ছাড়ার যে আগ্রহ সেটা বহুগুণে বৃদ্ধি পেয়ে যায়। তো বড়গতে কি বলছেন যে ডাক্তার রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তি শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত হয়, বর্ণনা করো। এখানে কি বলছেন যে কিন্তু চিকিৎসার পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করলেন বা লাভ করলেন। এখানে কি বলছে সিমুলেটেড অপারেশন। তো সিমুলেটেড অপারেশন বলতে বাস্তবে না, সে একটা প্রোগ্রামের মাধ্যমে এটা করছে, যে এই প্রোগ্রামটা তার বাস্তবের মতো মনে হয়েছে। তো এখন বলতো বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতো মনে হয় কি ভার্চুয়াল রিয়েলিটি। তো এটার উত্তরটা হবে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি। আর এই ভার্চুয়াল রিয়েলিটির যেই অভিজ্ঞতা লাভের প্রযুক্তি শিক্ষা, অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটি শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যের যেই খাতে বা যেভাবে ব্যবহার হয় সেটা বিশ্লেষণ করতে বলছে। তো এটা এভাবে লিখতে পারি, উদ্দীপকের ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। চিকিৎসা ক্ষেত্রে ছাড়াও ভার্চুয়াল রিয়েলিটি বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। নিচে শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্য এই প্রযুক্তি ব্যবহারের উল্লেখ করা হলো। শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে শিক্ষার জটিল বিষয়গুলো সহজেই উপস্থাপন করা যায়, ফলে শিক্ষার্থীদের কাছে বিষয়টি সহজ, চিন্তাকর্ষক ও আনন্দদায়ক হয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা সৌরজগৎ এর গ্রহ বা গ্রহাণুপুঞ্জের অবস্থান, গঠন প্রকৃতি, গতিবিধি, প্রাণের উপস্থিতি, নিউক্লিয়ার রিঅ্যাক্টরের অভ্যন্তরীণ বিক্রিয়া ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারে। গবেষণা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার দৃশ্যমান। গবেষণালব্ধ ফলাফল বিশ্লেষণ ও উপস্থাপন, জটিল অণুর আণবিক গঠন, ডিএনএ গঠন সিমুলেশনের মাধ্যমে দেখা যায়। এছাড়া ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কেও ধারণা লাভ করা যায়। ব্যবসা বাণিজ্য ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার তথ্য ও যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ করে তুলেছে। কোনো যন্ত্র বা উৎপাদিত পণ্যের গুণগত মান, গঠন, বিপণন সম্ভাব্যতা যাচাইকরণ, যন্ত্র বা পণ্যের ক্ষতিকর দিক নিরূপণ, বিপণন, কর্মী প্রশিক্ষণ ইত্যাদির ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির সিমুলেশন পদ্ধতি ব্যবহার করা হয়। এছাড়া ক্রেতা ও ভোক্তার কাছে পণ্য সরবরাহের বা ব্যবহারের পদ্ধতি, সুবিধাদি ও ঝুঁকি ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশে উপস্থাপন করা হয়।
উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি বহুল ব্যবহার রয়েছে। তো এই ছিল আমাদের 2024 সালে যশোর বোর্ডে আসা প্রথম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্ন। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।